এই গণ অভ্যুত্থানে রক্ত দিয়েছিলাম একমাত্র কোটার বিরুদ্ধে। সংগ্রামী ছাত্র জনতা, 2000-এরও বেশি আমাদের শিক্ষার্থীরা শাহাদাত বরণ করেছিল একমাত্র এই কোটা প্রথা যারা বাংলাদেশ থেকে নিপাত যায়, ঠিক কিনা বলে? সংগ্রামী ছাত্র জনতা, আমরা আমাদের উপদেষ্টা মন্ডলীদের কাছে এই মেসেজ দিতে চাই, আপনাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি, আপনারা যদি আমাদের দাবি দাওয়াগুলো না মেনে নেন, আপনাদের গদিতে আমরা থাকতে দেবো না।
যে আমরা যেই কোঠার জন্য আন্দোলন করছিলাম জুলাইতে, সেই জুলাই চলে গেল, আজকে সেই জানুয়ারি চলে আসলো, অথচ এই দীর্ঘ সময়ের মধ্যে তারা সেই কোথা কথা রয়ে গেল। তাহলে আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম আকরাম, রাব্বি সহ 2000 প্লাস যারা রক্ত দিল এই কোঠার অপসারণের জন্য, আজ তাদের রক্তের সাথে যে বেইমানি করা হচ্ছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা সেই সাথে উপদেষ্টাকে বলতে চাই, সংস্কারের নামে যে তামাশা শুরু করছেন আপনারা, তামাশা বন্ধ করুন, দ্রুততম সময়ের মধ্যে সিস্টেম চেঞ্জ করুন। আর যারাদেরকে আজকে এই আপনি 45 পেয়ে মেডিকেলে চান্স দিলেন, অথচ যারা 71 পেয়ে পাশ করলো তারা চান্স পেলো না। তারা তো ভাই কোনো ব্যবসা করবে না, তারা করবে চিকিৎসা, অথচ মেধার কোনো মূল্যায়ন এখানে রাখা হলো না। আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আবু সাইদ আজ শহীদ হয়েছে, কিন্তু কোঠার কোনো পরিবর্তন হয় নাই। আমরা দ্রুততম সময়ের মাধ্যমে আগামী 24 ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছে, 24 ঘন্টার মধ্যে আপনারা এই রেজাল্টকে পরিবর্তন করে মেধাবীদেরকে অবশ্যই চান্স দিবেন, তাহলে ছাত্র জনতা আবারও রাজপথে নামতে বাধ্য হবে।
কালকে মেডিকেলের যে আপনার রেজাল্টটা বের হয়েছে, সেই কোঠা দিয়ে যে আবার সেই কোঠা বৈষম্য ফিরে আসতেছে, তার প্রতিবাদে আজকে রাজবাড়ী জেলার সাধারণ শিক্ষার্থীরা এই প্রতিবাদ স্বরূপ আজকে এই বিক্ষোভ মিছিল করেছে। আপনারা জানেন যে কোঠার বিনিময়ে আমরা আজ ছাত্র জনতার জীবন দিয়েছে, সেই কোঠা বৈষম্য যদি বাংলাদেশ থেকে দূর না করা হয় তাহলে আগামী 24 ঘন্টা সময় দিলাম অন্তর্বর্তীকালীন সরকারকে, যদি তারা 24 ঘন্টার মধ্যে এই কোঠা প্রথাকে কবর না দেয় তাহলে আমরা ফ্যাসিবাদ আওয়ামী সরকারকে যেভাবে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, এই অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি করে দিতে চাই, আপনারা যদি কোঠা প্রথাকে কবর না দেন তাহলে আপনাদেরকেও আমরা যেভাবে উঠিয়েছি সেইভাবে আমরা টেনে নামাবো।
স্বৈরাচারী খুনি হাসিনার বিরুদ্ধে যখন ছাত্র সমাজ কোটা আন্দোলন নিয়ে মাঠে নেমেছিল, তখন নিরীহ ছাত্র জনতার উপরে আওয়ামী দোসররা অন্যায়ভাবে পাখির মতো গুলি করে হত্যা করেছে।
এই সংগ্রাম শুরু হয় 2018 সাল থেকে কোটার বৈষম্যের যে সিস্টেমটা বিলুপ্তির জন্য, এবং 2018 সালের পরে 2024-এ আমরা সেটা রূপান্তর দিতে পারি এবং 24-এ গণঅভ্যুত্থানের ফলে আমাদের একটি সরকার গঠিত হয়, যেটা কিনা আপনারা বিপ্লবী সরকার হিসেবেই আমরা মনে করি। আমাদের এই দেখা গেছে যে সম্প্রতি মেডিকেলের যে ভর্তি পরীক্ষা, সেখানেও সেই ফ্যাসিস্ট সরকার কর্তৃক যে কোটা ব্যবস্থা ছিল সেটা এখন অব্যাহত রয়েছে। তো আমাদের যে আন্দোলন সংগ্রাম, আমাদের যে হাজার হাজার শহীদ হলো, আমাদের ভাইয়েরা রক্ত দিল, তারপরও যে এই সরকার এই কোটা ব্যবস্থার বিরুদ্ধে কোনো কাজ করতে পারেনি, এটা এর দায়টা এই সরকারকে নিতে হবে। আর যেহেতু এই সরকারটি কোনো নির্বাচিত সরকার নয়, এটা একটা বিপ্লবের ফলে আসা একটি সরকার, তাকে আরো বিপ্লবী ভূমিকা আগানো উচিত ছিল, এটা আমাদের বক্তব্য। তার উচিত ছিল আরো রুট হওয়া। এই ফ্যাসিস্ট সরকারের আমল থেকে ফ্যাসিস্ট সরকার, খুনি হাসিনা সরকার এই কোটার নামে তাদের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ থেকে তাদের বাংলাদেশের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে, সরকারি রন্ধ্র রন্ধ্র থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তাদেরকে পুনর্বাসন করেছে। এই কোটা ব্যবস্থা, এই অযৌক্তিক কোটা যেটা ছিল সেটা আমরা সবসময় বিলুপ্তি চেয়েছি এবং আগামীতে এই বাংলার জমি যাতে কোনো কোটা না থাকে সেটাই আমরা আহ্বান জানাচ্ছি।